বন্ধুরা, পূজা ব্লগে সবাইকে স্বাগত। চলে এসেছে একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছ আমরা একটা অন্য জায়গায় চলে এসেছি। তো সেটা হলো আজকে আমার দেওরের ছেলের অন্নপ্রাশন। তো তার জন্য আমরা রেডি হয়ে অনেকক্ষণ আগেই চলে এসেছি। তো চলো আজকে অন্নপ্রাশন বয়কে দেখাই। তো আমরা চলে এসেছি। এটা হলো ছেলের বাবা। তাকা এদিকে তাকা, এই তাকা। তো এটা হলো পুচকুর বাবা। তো এটা হলো পুচকু। তো পুচকুর নাম হলো প্রত্যয়। তো প্রত্যয়। আর এটা হলো পুচকুর দাদা। আর এটা হলো পুচকির মাসিমণি। হ্যালো করো। এটা হলো অন্নপ্রাশন বয়। তো আজকে ও ভাত খাবে। তো ঘুম থেকে উঠেছে দেখতে পাচ্ছ, সেজন্য চোখ মুখ খোলা খোলা। হ্যাঁ, আর এই যে মাম্মাম বসে আছে দেখতে পাচ্ছ ওখানে। আর পুচকুর মা হাই করাই, দেখা যাচ্ছে না মুখটা,
হাই। এখন বিজি, আমার ছেলেকে দুধ খাওয়াবো।
হ্যাঁ, তখন ও বিজি আছে। তো দেখতে পাচ্ছ রান্না বান্না চালু হয়ে গেছে। এটা হলো পুচকুর দাদু ভাই, আর এটা হলো পুচকুর বোধহয় দাদা। আর এই যে পুচকুর ঠামি শাক কাটছে, হলো পুচকুর ঠামি শাক কাটছে বসে বসে। আর এখানে দেখি এই পুচকুর দাদু, এটা হলো পুচকুর দাদু। তো সে মাংস ধুচ্ছে, কাটাকুটি চলছে। আর এখানে মাংস ধোয়া চলছে। আর এটা হলো পুচকু ঠাকু বাবা। এই হ্যালো করো জ্যাঠা। হাই বন্ধুরা, বন্ধুরা বলো, হ্যালো বন্ধুরা।
বন্ধু।
হ্যাঁ বন্ধু। তা প্রিয়াম বাবু আমার কোলেই রয়েছে দেখতে পাচ্ছ, যে আঙুল খাচ্ছে, খিদে পেয়েছে, ওকে খাওয়াতে হবে। আর এখানে রান্না চলছে রাঁধুনিদের, তো এখানে মশলা কষানো চলছে দেখতে পাচ্ছ। তো ওখানে আমাদের পাড়ার দাদা তো রান্না করছে। আর এখানে রান্না হচ্ছে যে আলু ভাজা রয়েছে, পটল ভাজা হয়েছে, আর এখানে কিছু মশলা কষিয়ে রেখেছে। আর এখানে রান্না বান্না চলছে। তো চলো ওদের রান্না হোক, আর আমরা একটু ঘুরে আসি ভিতর থেকে। এখনও লোকজন আসা শুরু করেনি, আসছে আস্তে আস্তে। তো আমরাই আগে এসছি। আর প্রিয়ম সোনা তো দুষ্টুমি করছেই, মাম্মাম মাম্মাম করছে শুধু। তুমি কিছু বলো দাদা ভাইকে। না যা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও দাঁড়াও। তো এদিক ওদিক ও ঘুরে বেড়াচ্ছে ওর।
ফাইনালি আমি গুছিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছ, সাজিয়ে নিয়েছি। ভাত, কাঁকরোল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, শাক, বড়া ভাজা, পটল ভাজা, এখানে আছে মাছের মাথা, পটল আলু চিংড়ি, ডাল, চাটনি, পায়েস, আর এখানে দই মিষ্টি। আর এখনও প্রদীপটা সাজাবো। তো এই যে পুচকু সাজুগুজু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর প্রিয়াম্বাবু যে কান্না করছে, দুষ্টুমি করছে, অত কাজই ওই। তো হয়ে এসছে প্রায় গুছানো। এখানে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
আমি জানি না, প্রভাস জানে।
তো এই যে সোনার আজকে হ্যাপি বার্থডে, তো সোনার সাজুগুজু করে নিচ্ছে পাঞ্জাবি পরে। হ্যাঁ, তো ছেলেকে সাজানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এই যে টুপুর, টুপুর পরিয়ে দাও।
এই যে এটা ভিতর দিকে।
দেশলাই কই? কই দেশলাই?
আসো মা, আসো, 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 চলে আসো। এই ওকে নিয়ে এসে দে, আয়। ওদিক দিয়ে।
দেশলাই কই?
এই
ভালো ভালো ছবি তুলবে, হ্যাঁ, আমাদের ক্যামেরাম্যান তো ফিসফিস হয়ে গেল।
তো ছেলের বড় মা চলে এসেছে, দেখতে পেয়েছো। আর এই যে ছেলে ডান্স করছে এখন।
ওরে বাবা নি। কিছু বলছে না, কিছু না, হেলো হেলো করে দিচ্ছে। বসো।
তো প্রত্যয় বাবু খেতে বসে পড়েছে দাদু ভাইয়ের কোলে, তো কান্না করছে, দেখতে পাচ্ছ। না সোনা, কাঁদে না। এই তো, এই তো। হ্যাঁ, হ্যাঁ।
খাও, খাও।
থাক, আর দিও না, আরেকবার দিয়ে দেন।
আর একটা ভাত, ভাত দেন, শুধু ভাত দেন। একটু শাক দিয়ে ভাত মাখান, শাক, একটু আলু ভাজা, একটু ডাল। এই তো, এই তো, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। মাম খাও, মাম খাও। ও সোনা আমার, ধন আমার। এই তো না সোনা, এই তো, হ্যাঁ, হ্যাঁ, জল ঠেকি দেন, জল, জল ঠেকি দেন, জল, জল। এই তো।
কই, কই? সব দিকে দেখছে আর কাঁদছে।
ছেড়ে দেন, দিয়ে না, দিয়ে না, ছেড়ে দেন। একটু পায়েস দিয়ে দেন জিভে, পায়েস।
পায়েস হাতে করে দাও না।
ছেড়ে দেন। ওই হয়েছে, ওই হয়েছে, ওই হয়েছে গো। তো বাবু তো প্রচণ্ড কান্না করছে, সেজন্য ওর মাসিমণির কাছে চলে গেল। তো দাদু ভাই বসে রয়েছে, তা দাদু ভাই খেয়ে নেন সেবাটা।
হয়ে গেছে। বন্ধুরা, সকালকার খাওয়া দাওয়া হচ্ছে মেলা দুপুরবেলায়, কারণ তোমাদের দাদা ভাই অফিসে গিয়েছিল, তো এখানে মুড়ি ঘুগনি দিচ্ছে, তো খাওয়া চলছে। আর এই যে এদের রান্না বান্না হয়ে গেল। তো দিদি ভাই দেখতে পাচ্ছ চা করেছে, এই যে লাল চা, তো সবাইকে চা দিচ্ছে। তো ওখানে স্যালাড কাটা চলছে, এখানে ডাল হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা ভাত হয়ে গেছে। এটা তো মিষ্টি রাখা রয়েছে। বাবু আসবি না। এটা কি? এটা বোঝা। এখানে চিপস হয়ে গেছে ভাজা, আর এখানে মিষ্টি রয়েছে, এখানে ভাত, এখানে সকালকার ঘুগনি, আর এখানে হলো পটল চিংড়ি, এখানে হয়ে গেছে চিকেন কষা, আর এটা তো চিকেন কষা। এই হাঁড়িতে রয়েছে চাটনি আমের। সব সিল প্যাকেট করে দিয়েছে, সেজন্য আমি আর খুললাম না। আর প্রিয়ম সোনা দেখছো আমার পেছন ছাড়ছে না তো। ওই দেখি প্রিয়ম বাবু, এই যে এদিকে এইদিকে, কই গো পাপা, চলো। তো প্রিয়ম সোনা দেখতে পাচ্ছ ওখানে দাঁড়িয়ে আছে।